ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। ধূমপান ক্যান্সারের কারণ।
কি বলছিস টুপুর, তুই আমাকে আগে বলবি না? আরো একদম শর্ট টাইমে বলে দিচ্ছি, তোর বার্থডে আর আমি আসবো না, এটা হতে পারে না। কিন্তু তুই এমন সময় বললি, আমি একটু মার্কেটে যেতাম, নতুন নতুন ড্রেস কিনতাম, কিন্তু এমন সময় বললে আমি আর মার্কেটে যেতেই পারবো না, এটা হলো? আচ্ছা ঠিক আছে, তুই নিশ্চিন্ত থাক, আমি ঠিক টাইম মতো হাজির হয়ে যাব, ঠিক আছে? তুই এবার রাখ, আমি একটু শপিংয়ের ব্যবস্থা করি, কিন্তু এত অল্প সময় কি যে করবো ভাবতেছি। রাখ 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 রাখ, okay okay, bye bye bye. কি করি কি করি, কিন্তু আমার তো সব কিছুই আছে কম বেশি।
কম বেশি।
তবে হ্যাঁ, ওই পিঙ্ক কালার শাড়িটা, ওটার সঙ্গে তো ম্যাচিং করা পেটিকোট নেই, তাহলে ব্লাউজ, হ্যাঁ ব্লাউজ তো আছে, পেটিকোট এত অল্প সময় তো বানানো সম্ভব না, কি করব? মার্কেটেও যেতে পারবো না। দূর, এত কি চিন্তা করছি, এখন তো অনলাইনে সব কিছু পাওয়া যাচ্ছে খুব অল্প সময়ের মধ্যে, মাত্র কয়েক ঘন্টায়। দেখি, এই তো, ইয়েস, এটা হলেই হবে। মেসেজটা পাঠিয়ে দেই। ইয়েস, এটা আমাকে আজকে বিকালের মধ্যেই ডেলিভারি দিতে হবে। হাউস নাম্বার এত, এটা মোবাইল নাম্বার, AYC, ওকে সেন্ড। যাক, মেসেজ ম্যাম, 2 থেকে 3 ঘন্টার মধ্যে আপনার ডেলিভারি আপনার দেওয়া ঠিকানা অনুযায়ী পৌঁছে যাবে। ওকে, ইস, এখন আমি পার্টিতে যেতে পারি। যাই একটু ঘরের কাজগুলো গোছগাছ করে নিই। এখন আবার কে এলো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসুন না, ভিতরে আসুন।
Thank you.
আপনাকে তো চিনতে পারলাম না।
ম্যাম, আপনি আমাকে চিনবেন না। আচ্ছা, আপনি অনলাইনে কিছু অর্ডার করেছিলেন?
ও হ্যাঁ, একটা পেটিকোট অর্ডার করেছিলাম।
জি ম্যাম, এটা প্লিজ।
ঠিক আছে, বের করুন। আচ্ছা, আমিই করছি। Wow, nice.
আপনি যে কালারটা দিয়েছেন ঠিক সেই কালারটা দিয়েছি, এবং যে সাইজ আপনি বলেছেন ওই সাইজই আছে।
কিন্তু আমার তো মনে হচ্ছে এটা শর্ট।
না না ম্যাম, আপনি যে সাইজ বলেছেন 42 42ই আছে আপনার।
না না না, এই যে আমার মনে হচ্ছে শর্ট।
ম্যাম, আপনার কথা বলে
দেখুন আপনি যত যাই বলুন, হ্যাঁ আমি চেক ছাড়া মাল ডেলিভারি নেব না। আপনি কেন একটু ভিতরে আসুন, আসুন
মানে আচ্ছা ঠিক আছে, চলুন।
আসুন আসুন আসুন। কি দেখছেন, বসুন।
আচ্ছা ঠিক আছে ম্যাম, একটু কাইন্ডলি প্লিজ চালু করবেন, আরেক জায়গায় যেতে হবে তো।
আচ্ছা আপনি একটু বসুন, আমি একটু চেঞ্জ করে শুধু ঠিক আছে কিনা দেখছি।
ঠিক আছে, তাড়াতাড়ি আসবেন। মাই গড, এইগুলো আমি কি দেখতেছি? আমার তো মাথা নষ্ট হয়ে গেল। না না, ভোলায় ভালায় এসে।
বলছি আসলে আমারই ভুল ছিল। হ্যাঁ ঠিকই আছে, কোনো সমস্যা নেই।
তাই না?
হ্যাঁ এবার আপনি বসুন, আমি আপনার টাকাটা নিয়ে আসছি। হ্যাঁ
শোনার একটা কথা বলি।
হ্যাঁ বলুন।
না মানে বলতে চাচ্ছিলাম, আচ্ছা বাড়িতে মনে হয় আপনি একাই থাকেন। আমার যত ধারণা ভাইয়া মনে হয় বাইরে থাকে।
হ্যাঁ বাড়িতে আমি একাই থাকি, কাজের লোক আসে কাজ করে চলে যায়, আর আপনার ভাইয়া বাইরেই থাকে।
আচ্ছা যাই হোক, শুনুন, আপনার পেটিকোটের টাকাটা লাগবে না। আপনি যদি চান না আরো এরকম 10টা পেটিকোট আমি আপনাকে বাসায় পৌঁছে দিয়ে যাব।
পেটিকোটের টাকাটা লাগবে না? আমি যদি চাই আরও 10টা পেটিকোট আপনি আমার বাসায় দিয়ে যাবেন?
অবশ্যই।
হোয়াই?
দেখেন ম্যাডাম, আসলে সব জিনিস তো সব জায়গায় চাওয়া যায় না, কিছু কিছু জিনিস তো এমনি তো দিতে হয়, তাই না? তাই বলছিলাম।
কিছু কিছু জিনিস এমনিতেও দিতে হয়, আমি না বুঝতে পারছি না, দয়া করে আমাকে একটু খুলে বলবেন কি আসলে ব্যাপারটা কি?
না তেমন কিছু না, এই যে আমাদের স্টকে না এরকম আরো দামি দামি শাড়িও আছে, বুঝছেন? তাই আপনি যদি চান আমি আপনাকে শাড়ি গিফট করতে চাই। এক একটা শাড়ির মূল্য 50,000, 1 লক্ষ টাকা পর্যন্ত আছে। তাই
সে তো বুঝতে পারলাম, আপনার ডেলিভারি বয়, আপনার কোম্পানিতে এগুলো থাকবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু আপনি আমাকে কেন দিবেন? এদিকে বলছেন ফি নিবেন না, পেটিকোটে উল্টো আমাকে দিবেন, আবার শাড়ির কথাও বলছেন, কিন্তু কেন?
ম্যাডাম, আমি আপনাকে 50,000 1 লক্ষ টাকা দামের শাড়ি দিব, আমি আপনাকে খুশি করব, আপনি আমাকে একটু খুশি করবেন, এটাই তো, তাই না? ম্যাডাম,
দেখেন এসব কি বলছেন আপনি?
ম্যাডাম কেন যা বলছি সত্যি তো বলছি। তাছাড়া আপনার হাজবেন্ড তো বাইরে থাকে, তাই এই সময়টা আপনি কাজে লাগান, সব পাবেন ম্যাডাম। আমাদের কাছে হাজার হাজার পিস এরকম শাড়ি পরে থাকে। তাছাড়া 1 লক্ষ টাকা দামের শাড়ি পাবেন মাসে মাসে, ইচ্ছে করলে সপ্তাহে সপ্তাহে দিতে পারি।
1 লক্ষ টাকা দামের শাড়ি? শুধু একটু, আপনি আমাকে 1 লক্ষ টাকা দামের শাড়ি দিবেন?
কিছু বলবেন? কেন দেব না
ও মাই গড!
ম্যাডাম? তার বিনিময়ে একটু বোঝেন তো কি চাচ্ছি আমি। এত কি ভেঙে বলা যায় বলেন?
কি চাই? এই
কি চাই আপনি বোঝেন না ম্যাডাম? একটু সময়, জাস্ট একটু সময় চাই, প্লিজ। বলেন না, দিবেন?
খুব ভালো করে বুঝতে পেরেছি, তুমি আমাকে এসব কিছু দিবে, তার বিনিময়ে আমার সঙ্গে তুমি শোবে, তাই তো?
ইয়েস, এই তো বুঝতে পারছেন আপনি।
কিন্তু মনে রেখো, শাড়ি কিন্তু দিতে হবে। হুম,
অবশ্যই প্রথমে আপনাকে 5টা শাড়ি দিব।
সত্যি?
হ্যাঁ, সত্যি সত্যি, প্লিজ। আমার না আর ভালো লাগছে না।
তাহলে কিন্তু আজকে বিকালেই আবার আসতে হবে। হ্যাঁ
অবশ্যই বিকেলের সাথে সাথে কিন্তু আমারটাও যেন আমি পাই।
ঠিক আছে। তুমি যদি বিকেলেই আজকে 5টা শাড়ি নিয়ে আমার বাসায় আসো, শুধু একবার কেন, আধা ঘন্টা কেন, 1 ঘন্টা কেন, প্রয়োজনে পুরো রাতটাই থেকে যেও।
সত্যি বলতেছেন?
হ্যাঁ সত্যি।
তাহলে কিন্তু আমি সন্ধ্যার পরে ঢুকবো, তারপর দিন সকাল 6টা বেজে বের হবো।
ঠিক আছে,
চলুন না, আমার আর ভালো লাগতেছে না।
চলেন না। সত্যি কথা বলতে কি, দেশে থাকে না, তাই আমিও তো অনেক ক্ষুধার্ত।
সমস্যা নাই।
যদি একের মধ্যে দুই কাম হয়, খারাপ তো আর হয় না। 5টা শাড়ি, উফ
ও ম্যাডাম, 5টা শাড়ি।
উফ।
ম্যাডাম আমি তাহলে এখন যাই, সন্ধ্যার সময় আবার আসুন। কিন্তু শোনেন, বেশি করে একটু সোনো পাউডার দিয়ে রাখেন আর দামি দামি একটু সেন্ট মেরে রাখেন।
ঠিক আছে।
আর আমি আপনার জন্য 5টা শাড়ি নিয়ে আসবো।
ঠিক আছে,
এই ব্যাগটা আসি।
ওকে চলো।
আর ম্যাডাম, কোন কোন কালার নেবেন আমাকে একটু মেসেজ করে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, ও শিওর, মনে করিয়ে দেওয়ার জন্য ধন্যবাদ।
আর প্যাঁচ লাগাইন না, চলেন।
চলো।